ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বন ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবাহ আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বরফ পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আমি তোরে সেরে দেব। অর্থমন্ত্রীর বউ বলে এত সোজানা বলে কি পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না নাম আবার না আমি এক কথা হাল্লার সামনে মাথা নত করেছে কারো সামনে করবো না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটারে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াইয়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাস না রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহ আকবার ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে ফেরাউনের ওই পারবি স্ত্রীকে বাচ্চার পরে ঠেলে দেওয়া হল ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া নাম আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত ছুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে দিয়ে প্রমাণ আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করবো হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে পেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় রক্ত তারে পাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সূরাতুত তাহরিমে আল্লাহ সরাসরি কোট করেছেন রব্বি ইবনি লি ইনদাকা ফিল জান্না ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা আছে না নাই এই সঙ্গীতটা সরাসরি সুরাত আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশি করে নিও মালি তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও আল্লাহ আকবার সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মাকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার এবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও বললেন আমার জান্নাত আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে এই দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া কেউ গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার এজন্য ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ওই মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আশিয়ার জীবনে এই শিক্ষাটা আছে না নাই কথা কম বুঝা যায় বুঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার আর জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনি কে আশিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কিনা ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় তোমারই কাছে আমার। তোমারই কাছে মিনতিয়ামার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল কে আমার যেন হয় পড়ে না আমি